ডিয়ার ভিউয়ার্স, প্রীতি নিন, শুভেচ্ছা নিন। এ মুহূর্তে যে বিষয়টি নিয়ে কথা বলতে আসলাম, দেখুন আমাদের স্কুল কলেজ মাদ্রাসার শিক্ষার্থীরা কিন্তু এখনও বই পায়নি এবং যার জন্য স্কুল কলেজ মাদ্রাসা প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু খুবই ঢিলেঢালাভাবে চলছে। আর এই ঢিলেঢালাভাবে চলার কারণে বেশ কিছু বিষয় নিয়ে কথা বলা দরকার বলে মনে করছি। তার মধ্যে এই যে বর্তমান শিক্ষা উপদেষ্টা উনি বলেছেন যে মার্চ মাসের আগে নাকি বই দেওয়ার কোনো সম্ভাবনাই নাই। তার মানে কি মার্চ মাসের পরেই বই দেওয়ার কথা বলছে, তার মানে ঈদের পর ছাড়া বই পাওয়ার সম্ভাবনাই নাই, এরকমই তিনি আশঙ্কা করেছেন। দেখুন, এই যে মার্চের আগে সব বই বা সব শিক্ষার্থীর হাতে বই পৌঁছানো সম্ভব নয়। শিক্ষা উপদেষ্টা যদি এরকম কথা বলে থাকে তাহলে সেটা অবশ্যই নির্ভরযোগ্য একটি তথ্য বলে আমি মনে করি। কিন্তু এই বই না পাওয়ার জন্য স্টুডেন্টের ক্ষতি হচ্ছে এবং একইভাবে টিচারেরাও সামনে কিছু চাপের মুখে পড়বে। তো ভিউয়ার্স, সে বিষয় নিয়ে কথা বলবো। আবার চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। দেখুন, বিগত বছরেও মার্চের সব বই পেত না শিক্ষার্থীরা, বললেন শিক্ষা উপদেষ্টা। এই তথ্যটি কিন্তু আমার ভালো লাগেনি, এই তথ্যটা কিন্তু সত্য নয়। আমরা জানি 2010 সালের পর থেকে আওয়ামী লীগ সরকার বছরের 1 তারিখে শিক্ষার্থীদের হাতে বই তুলে দিয়েছেন। এছাড়া দেখুন যে ঈদের আগে সব বই পাওয়ার সম্ভাবনা খুবই কম। তো প্রথম আলোর খবর, আসলেই খবরটি হতাশাজনক। আরও লক্ষ্য করুন, সব পাঠ্য বই পেতে অপেক্ষা দীর্ঘ হচ্ছে, অর্থাৎ প্রাথমিকে 9 কোটি 64 লাখ বইয়ের মধ্যে মাত্র ছাড়পত্র হয়েছে 4 কোটি 24 লাখ এবং মাধ্যমিক 31 কোটি বইয়ের মধ্যে ছাড়পত্র 2 কোটি 37 লাখ 51 হাজার। তার মানে ভাবুন, মাত্র 2 কোটি বই মাধ্যমিকের জন্য ছাপা হয়েছে। তাহলে এই শিক্ষার্থীদের সম্পূর্ণ বই পেতে কতদিন লাগতে পারে, আশা করি বুঝতে পারছেন। তো হতাশায় শিক্ষক ও শিক্ষার্থীরা, কারণ বই নাই, ক্লাস সেভাবে হচ্ছে না, শিক্ষকরাও ক্লাসে যে বই ছাড়া পড়াতে পারছে না, আবার শিক্ষার্থীরাও বই না থাকার জন্য প্রতিষ্ঠানে আসছে না। তো এখন করণীয় কি? করণীয়টা এরকম হয়ে গেছে যে দেখলাম যে শিক্ষা উপদেষ্টা বা শিক্ষা অধিদপ্তরে কর্মরত সব বিভিন্ন সচিবরা বলেছেন, যখন বই হাতে পাওয়া যাবে, that means ঈদের পর যখন বই পাওয়া যাবে তখন শিক্ষকদের ওপর নাকি অতিরিক্ত চাপ আসবে। সে চাপটা কীরকম হতে পারে? আমি মনে করি সে চাপটা এরকম হবে যে আমাদের যে সাপ্তাহিক ছুটি 2 দিন আছে, অর্থাৎ শনিবার এবং শুক্রবার, তো আশা করা যায় ঈদের পরে আমাদের সাপ্তাহিক ছুটি শনিবার থাকবে না, এরকমটাই বলছে। দেখুন, আসলে বিষয়টি অত্যন্ত মানে কি বলবো, মানে দেশের বর্তমান যে অবস্থা, এই অবস্থাতে সবগুলো বই এরকমভাবে পরিবর্তন বা চেঞ্জ করা কতটুকু যুক্তিসঙ্গত হচ্ছে, বা এক বছরে এতটুকু পরিবর্তন, এতগুলো পরিবর্তন না করাটাই ভালো ছিল কিনা, এখন সেটা প্রশ্নের সম্মুখে দাঁড়িয়ে যাচ্ছে। তো আপনারা কি মনে করেন যে আসলে ঈদের পরে শিক্ষকদের কিন্তু অবশ্যই আমার মনে হয় যে শনিবারে ক্লাস নিতে হবে, কারণ এই যে ক্ষতি হয়ে যাচ্ছে, এই যে ল্যাক হয়ে যাচ্ছে, সেক্ষেত্রে এই ল্যাক পূরণ করার জন্য শিক্ষার্থীদের অবশ্যই শনিবারে ক্লাস নিতে হবে এবং আগামী ঈদের পর থেকে আশা করা যায় আপনারা তৈরি হয়ে নিন যে শনিবারে ক্লাস করতে হবে। তো দেশ ও জাতির কল্যাণে এটা করতেই হবে। আর সবচেয়ে বড় কথা যে দীর্ঘ সময় ধরে পড়িয়ে ছাত্রছাত্রীদের উন্নতি করা এক বিষয়, আর অল্প সময় সব কিছু গিলিয়ে খাইয়ে সেটা বদহজম হয়ে যাবে, এরকমটাই স্বাভাবিক। তো আসলেই শিক্ষার ব্যাপক ক্ষয়ক্ষতি হচ্ছে। তো এখানে করণীয় শিক্ষা মন্ত্রণালয়ের কিছুই নাই, বিষয়টা এরকম। শিক্ষা উপদেষ্টার কথাটা এরকমই প্রকাশ করে যে আসলে বই মার্চের আগে পাওয়া যাবে না এবং এক্ষেত্রে কিছুই করণীয় নাই। এখন যে যেভাবে পারেন আপনারা ক্লাসে ক্লাস করান, আর বই ছাড়া তো স্টুডেন্ট ক্লাসে আসছেই না, এরকমটাই বলা চলে। তো এটা অত্যন্ত বাংলাদেশের শিক্ষা ব্যবস্থার একটা সংকটকাল বলে আমি মনে করি। আর শিক্ষকদের জন্য চাপ হয়ে যাবে, সবচেয়ে বেশি ঝামেলার একটা বিষয় হয়ে যাবে যে যখন বই হাতে আসবে, অর্থাৎ এক বছরের কোর্স শিক্ষকদের শেষ করতে হবে 6 মাসে, যেটা অত্যন্ত চাপের একটি বিষয়। এবং এটা নিয়ে ওই সময় খুব গরম থাকবে, এপ্রিল, মে, জুন এই মাসগুলোতে খুব গরম থাকে। এমনিতেই ওই সময় ঢিলেঢালাভাবে ক্লাস নেওয়া একটা অভ্যাস আমাদের দেশে আছে। তো এইরকম যখন পরিস্থিতি, তো সামনে দেখা যাক কী হয়। তো আসলে বিষয়টি অত্যন্ত ভাবার, যারা শিক্ষক আছেন বিষয়টি অত্যন্ত ভাবার, ভেবে দেখবেন আসলে এই যে ক্লাস হচ্ছে না, এতে কিন্তু শিক্ষকরা চরম ক্ষতির সম্মুখীন হচ্ছে এবং শিক্ষার্থীরা তো ক্ষতির সম্মুখীন হচ্ছেই। তো কিছুই বলার নাই, এখন এটা মেনে নিতে হবে, যেহেতু কারিকুলাম চেঞ্জ হচ্ছে, শিক্ষা ব্যবস্থা পরিবর্তন হচ্ছে, বই পরিবর্তন হচ্ছে, ইতিহাস পরিবর্তন হচ্ছে, আমরা পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছি। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এটাই ছিল এখনকার আপডেট। ধন্যবাদ।